নতুন ইনফরমেশন নিয়ে, নতুন একটি প্রোগ্রাম নিয়ে আপনাদের কাছে চলে আসা। আবার একটা নতুন বছর, সেটা ইংরেজি হোক সেটা বাংলা হোক, সেই বছর নিয়ে জানার আগ্রহ কিন্তু কম বেশি প্রত্যেকেরই রয়েছে। যারা জানছেন তারা কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছেন, আর যারা জানতে চাইছেন তাদেরকে বলবো প্রোগ্রামটা দেখুন এবং ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করুন, তাহলে আপনিও নিজের বিষয়ে জানবেন আর ঠিকভাবে কি করা উচিত সেটাকে কাজে লাগাতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা আজকে যে অনুষ্ঠানটা দেখছেন, যে কথাগুলো জানবেন, দেখে নিন বা যে বুঝে নিন যে এখানে আপনি আপনার সাথে মিল পাচ্ছেন কিনা। যদি মিল পেয়ে যান তাহলে অবশ্যই সেইভাবে আপনাকে এগোতে হবে। আর যদি মনে হয় যে না, এটা আজকের অনুষ্ঠানের ইনফরমেশনটা আপনার সঙ্গে ঠিক মিল খেলো না, আপনার যেটা প্রশ্ন রয়েছে তার উত্তরটা ঠিক পাচ্ছেন না, তাহলে অন্য প্রোগ্রামগুলোর দিকে লক্ষ্য রাখুন, কারণ এত অনুষ্ঠান আছে, কোনোটা না কোনোটা আপনাকে আপনার প্রশ্নের উত্তর জানতে কিন্তু সহযোগিতা করবে। সঙ্গে আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ব্যক্তিত্ব, বিশিষ্ট বাস্তুবিদ, হস্তরেখাবিদ, সখ্যাতত্ত্ববিদ ShreeVrigu Anadi। তাকে স্বাগত জানিয়ে অনুষ্ঠানে এগোচ্ছি। আপনাকে স্বাগত জানাচ্ছি দাদা।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব ShreeVrigu and Motivation YouTube চ্যানেলে একটা নতুন অনুষ্ঠানে। নতুন দর্শকদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, যাতে সবার আগে সবার প্রথম সেই ইনফরমেশনটা আপনাদের কাছে আগে পৌঁছে। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। সুপর্ণা,
আজ আমরা জানবো যে এই নতুন বছরই, এই নতুন ইয়ারে কোন কোন জাতিকা বা কোন রাশি লগ্নের জাতিকার ক্ষেত্রে আজকে একটা সুযোগ চলে এসেছে, তাদের কোটিপতি হওয়ার সুযোগ আছে। যদি আজকে এই নিয়ে কিছুটা ইনফরমেশন জানান।
কারণ বিভিন্ন সময় প্রোগ্রামে বলি যে যে বিষয়গুলো মানুষ বেশি করে জানতে চায়, তা যেহেতু আমার এরকম এত সাবস্ক্রাইবার, তার এত ফ্রেন্ড সার্কেল, তার মধ্যে প্রচুর জাতিকা রয়েছে। জাতিকা মানে মহিলা, মা বোনেরা রয়েছে, তারা এইটা জানতে চায় যে সার্বিক কোটিপতি হবে কিনা একটা বিষয়, আর পার্টিকুলার আমরা কোটিপতি হতে পারবো কিনা, আমাদের বিশেষ কি কি কানেকশন থাকতে পারে, সেটা নিয়ে যদি একটু আলোকপাত করেন। তো দীর্ঘদিনের একজন জাতিকাকে নিয়ে শুধু আলোকপাত করা হয়নি, জাতিকা জাতকে বিয়ে থাওয়া নিয়ে আলোচনা করা হয়। তা পার্টিকুলার শুধু এই জাতিকা এই ব্যবসা করবে, এই জাতিকা কোটিপতি হবে কি না, তাহলে দাদারা যাবে কোথায়? কিন্তু আজকে মূলত আলোচনা মা বোনদের জন্য। আর প্যাটার্নটা মাথায় রাখতে হবে। আপনি খাতা খুলে আপনার রাশি, লগ্ন, নক্ষত্র এইগুলোকে বার করে নিন। খাতা করা আছে অনেকে, আর অনেকে নেই, যাদের নেই বানিয়ে নেবেন তারা, তা নাহলে বুঝতে পারবেন না। এটা হাতের উপর আলোচনা না, অ্যাজ পার হরোস্কোপ। হরোস্কোপ অর্থাৎ জন্মকুণ্ডলী, জন্মছক বা রাশিচক্র যাই বলি, মানটা তো একই। 12টা রাশি, 30 ডিগ্রি, 360 ডিগ্রি, 30 ডিগ্রি করে এক একটা, 9টা গ্রহ, 27টা নক্ষত্র, তা আপনি কার মধ্যে রয়েছেন আসুন দেখে নেওয়া যাক। প্রথম দেখে নেন আপনার লগ্নটা মেষ লগ্নের জাতিকা কিনা। যদি আপনার মেষ লগ্নের জাতিকা হয়, যদি জন্মকালীন সিংহ, আশা করি ছক ওই জন্য খুলতে পারবেন, সিংহ লেখা আছে একটা জায়গায়, যদি জন্মকালীন সিংহের রবি থাকে, আপনার নামের প্রথম অক্ষর যদি এম হয়, 5টা সোর্স দিচ্ছি, তাতে আপনার অনেকে সব সোর্সগুলো তো সবার মিলবে না, সব সোর্সগুলো মিললে তো 100% হয়ে গেল। তখন দেখা গেল যে 24 সালেই হবে, সব সোর্সগুলো যদি না মেলে, হয় 3টে সোর্স মিললো কি দুটো সোর্স মিললো, 5টার মধ্যে, তা কমন হবে, অনেক সময় লাগবে, কিন্তু এদের প্রবণতা থাকে। তাই দুটো কি বললাম, মেষ হচ্ছে লগ্ন, মনে হয় সরাসরি নোট করে নিন বা ভয়েস রেকর্ডার অন করে নিন বা রিপিট হয় শুনতে পারবেন, ইউটিউবে চ্যানেল চলে যায় না প্রোগ্রাম। তাহলে আমার চলে আসছে রবি আমার কোথায়? রবি আমার সিংহে। আমার লগ্ন কি? আমার মেষ লগ্ন। আমার রাশিটা কি? আমার তুলা রাশি। আমার নক্ষত্রটা কি? এই নক্ষত্রটা হচ্ছে আমার রবির নক্ষত্র। নক্ষত্রটা কি? আমার 11 নম্বর নক্ষত্র। তা কটা সোর্স পেলাম? 4খানা সোর্স পেলাম। বাংলার জন্মমাস কি? বাংলার জন্মমাস আমার ভাদ্র মাস। ক্লিয়ার হয়ে গেল। তাহলে এতগুলো সোর্সের মধ্যে যতগুলো সোর্স আপনার জন্য কাজে লাগবে, 5টার মধ্যে 3টে মিললে তুলনামূলক ভালো। 5টা যদি মেলে তা 2024 সালই থেকে এক বছর টাইম স্প্যান, গ্রহগুলো তো এইভাবে ঘুরে, বৃহস্পতি 1 বছর, শনি 2.5 বছর, রাহু কেতু 1.5 বছর, বৃহস্পতি 1 বছর, রবি 1 মাস, চন্দ্র 2.25 দিন, এরকম গতিগুলো আছে। এই গতি নিয়ে বলতে গেলে আমার সারাটা দিন চলে যাবে, আবার অন্য কথা বলা হবে না, এটা বুঝে গেলেন। তাহলে এই জাতিকাগুলো, এই জাতিকার কানেকশন নিয়ে থাকে, তা আপনার 100% এই বছরই কোটিপতি হবে। এই বছর নিয়ে আলোচনা করছি। আর যদি সবটা না মেলে তাহলে ওয়েট করুন, আপনার টুডে টুমরো হবে। এরপরে চলে আসি, আপনি যদি মিথুন লগ্নের জাতিকা হন, মিথুন লগ্ন প্রচুর স্কোপ, মিথুন লগ্নের যদি জাতিকা হন, যদি জন্ম মাস আপনার চৈত্র মাস হয়, বাংলার চৈত্র মাস জন্ম, মিথুন হচ্ছে লগ্ন, সিংহ হচ্ছে আপনার রাশি, চৈত্র মাস আপনার জন্ম মাস। আমাদের খেয়াল রাখতে নামের প্রথম অক্ষর যদি বি হয় তাহলে আপনার জন্য খুব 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 ভালো। এর মধ্যে কতগুলো মিলছে দেখুন, জাতিকাদের জন্য, এটা জাতকদের জন্য নয়। এবার সব থেকে বড় প্রশ্ন সুপর্ণা, যেটা বোঝাবার চেষ্টা করব, এরকম আরো অনেক কোনো কানেকশন আছে নিশ্চয়ই বলবো। ধরো এইগুলো সবই তোমার আছে, উদাহরণ দিয়ে বলছি, বা তোমার বোনের আছে, অথচ তোমার বোন বা তোমার কোনো অ্যাক্টিভিটিস নেই, অর্থাৎ কোনো কাজের সঙ্গে ইনভলভ নেই। বলো তো তুমি কোটিপতি হবে কোথা থেকে?
কোনো কাজের মধ্যে তো ইনভলভ থাকতে হবে।
পরিশ্রমটা।
সে আমি চাকরি করি কি ব্যবসা করি কি লটারি টিকিট কাটি কি লটারি টিকিটের ব্যবসা করি, কোনো একটা ওয়ে আউট দেওয়ার তার সুযোগ থাকবে। তোমার কাছে টাকা আছে, বললাম তুমি ধনী হবা, কি করে ধনী হবা? টাকার তো আর হাত পা নেই, টাকাটা তো ইনঅ্যাক্টিভ, টাকাকে অ্যাক্টিভ মানুষ করে।
হুম হুম
টাকা খাটালে তো বাড়বে, নাহলে বলে রাজার ভান্ডার বসে গেলে পরে ওই টাকা তো আস্তে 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 ক্ষয়ে ক্ষইতে থাকবে। তাহলে তুমি কোটিপতি হবে কি করে? কোটিপতি থেকে ভিখারি হবে, তাই না? উল্টো হবে না থাকলেও।
হুম
তা কোটিপতি হবে যখন বলছেন, যে কোটিপতি নয় তার হবে বলছি, বুঝতে পারছি কথাটা?
হুম
হয়তো তুমি কোটিপতি বাস্তবে, দেখা গেলো তোমার এমন নেগেটিভ যোগ আছে, তুমি এবার আস্তে আস্তে মায়ের আসতে গেল।
হুম
কিন্তু যারা কোটিপতি নন, কোটিপতি হতে পারে এই কানেকশানে।
হুম
তা তোমার বাবা দিয়ে দিয়েছে, জন্মেছে তুমি কোটিপতির ঘরে, এটা নয় কিন্তু।
নিজস্ব কি আছে?
হ্যাঁ, বাবা কোটিপতি দিলে কোটিপতি ঘরে জন্ম হলে তুমি কাল ভিখারি হতে পারো, তোমার আছে কিনা কানেকশনটা এটা বোঝাবার চেষ্টা করছি।
নিশ্চয়ই।
আজকে তো কোন বাবা মায়ের পয়সা থাকবে, সে বাবা মা বড় লোক ঘরে জন্মাবে কিনা এটা আলোচ্য বিষয় না, এবং সেটা আলোচনা করিও না। শাস্ত্রে বলেছিল জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো। কর্মের উপর গীতাতেও বলা আছে, কর্মের উপর বড় বড় মনীষীরা বলে গেছে কর্মটাকে গুরুত্ব দেয়। যদি মানুষ জন্মের উপরে গুরুত্ব দেয়, আরো খুনোখুনি হানাহানি বেড়ে যাবে।
ঠিক কথা।
এমনি ডিপ্রেশন এসে গেছে। তোমার বোন আমাকে বলে আমার না জন্মটাই ঠিক হয়নি, কি কপাল খারাপ, বাবা যে কোটিপতি করে জন্ম হতো। এই সবাই যদি করতাম তাহলে কি আর কর্মটা নিয়ে ভাবা হতো না।
ঠিক
তা যেটার হক নেই, আমি হিন্দু হই, মুসলিম হই, শিখ হই, খ্রিস্টান হই, যেখানেই থাকি আমরা, এটা মানুষ বুঝতে চায় না যে এত হানাহানি চারিদিকে বিশ্বে, এই জাতিভাগ। আমরা যদি এগুলোর ঊর্ধ্বে চলে যাই, যে এগুলো তো আমাদের হক নেই, আমার গায়ে হিন্দুও লেখা নেই, মুসলিম লেখা নেই, শিখ নেই, খ্রিস্টান নেই, তাহলে আমার যোগ্যতাটা প্রমাণ করবে, আমার কর্মই আমাকে ধর্মের দিকে ট্রান্সফার করবে।
সেই তো।
ওই ধর্মটা তো বাহ্যিক ধর্ম, যেটা আপনার দ্বারা নিয়ন্ত্রিত না, আপনার উপর নির্ভরশীল না, কিন্তু আপনার আইডেন্টিফিকেশন, আপনার সাকসেস।
হুম
তা আপনি সেই ঘরের জাতিকা, হিন্দু হতে পারেন, মুসলিম হতে, একবারও কি আলোচনা করছি হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান নিয়ে? রাশি লগ্ন, সেই রাশি হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, শিখ হতে পারে, খ্রিস্টান হতে পারে, আরো অনেক কিছু হতে পারে। তাহলে ওই কানেকশনগুলো আছে। তাই বিভাজনগুলো অন্যভাবে না ঘটে, গ্রহ নক্ষত্রের কানেকশনগুলো বোঝার চেষ্টা করুন। শ্রমটা দিন, 100% সাকসেস। কারণ 27টা নক্ষত্র মানুষের, কত নক্ষত্র নিয়ে আলোচনা করব, 27টা নক্ষত্রের কোটি কোটি লোক আছে। প্রত্যেকটা নক্ষত্র, যেমন রেবতী আছে, সাথী নক্ষত্র খুব পজিটিভ নক্ষত্র, সেটা তো বলেও গেছি, এটাকে আবারও বলবো। সাথী নক্ষত্র খুব ভালো নক্ষত্র, রেবতী নক্ষত্র খুব ভালো নক্ষত্র, পুষ্যা নক্ষত্র ভালো নক্ষত্র, মঘা নক্ষত্র ভালো নক্ষত্র, ভরণী নক্ষত্র খুব স্টেডি নক্ষত্র। তো এরকম অনেকগুলো নক্ষত্র, যে নক্ষত্রগুলোর অনেক বেশি পজিটিভ রেজাল্ট দেওয়ার সম্ভাবনা থাকে। ঠিক সেটা আপনার কোনটা আছে, কোনো না কোনো নক্ষত্রে আপনি জাতিকা হবে। আবার এই লগ্নের মধ্যে আমি ছুঁয়ে গেছি, মেষ ছুঁয়ে গেছে, আপনার মিথুন ছুঁয়ে গেছে, এই লগ্নের মধ্যে কিন্তু কন্যা লগ্ন আছে, এই লগ্নের মধ্যে কিন্তু মীন রাশি এই রাশির মধ্যে রয়েছে, এইখানে কিন্তু আষাঢ় মাসের জন্মমাসও রয়েছে, নামের প্রথম অক্ষর এও রয়েছে। কত ভালো কানেকশন না? তাহলে অনেক কানেকশন আপনার পাবেন আপনি যদি আপনি জাতিকা হন, কোটি। কিন্তু ওয়ে আউটটা কিভাবে আমি হব, তা আমি কোনো কাজই করি না, তাহলে এটা আপনার জন্য নয়। আপনার সব কানেকশনগুলোই মিলল, কিন্তু কাজটাই আপনি করেন না। ধরুন বাবা মা বই খাতা কিনে দিল যে এই মানুষটাকে সবকিছু দিই। কখন আমরা সবকিছু দিই? যখন সে বাচ্চাটা পড়ার আগ্রহ থাকে, তাই না? অনেকে পড়ায় না, কিন্তু যে বাচ্চা পড়বেই না তাকে কেউ সাহায্য করবে না, সে দেবে না, সে পড়বেই না, বাবা মা দিয়েছে তাই পড়ছে।
নিশ্চয়ই, 100 বার
তাহলে স্টার নিয়ে বসে থাকলে লাভ নেই, স্টারটাকে আপনাকে বাস্তবে প্রয়োগ করতে হবে, রিপ্লেস করতে হবে, তবে স্টারের আউটপুটটা আমরা পাবো। দোকান খুললে চলছে কি চলছে না প্রশ্ন, দোকান যদি নাই খোলো তাহলে চলছে কি চলছে না সে তুমি রিপোর্ট দেবে কি করে?
নিশ্চয়ই।
ঠিক ব্যাপারগুলো তাই। সত্যি করে পজিটিভ এনার্জি দেওয়ার জন্য বললাম, যারা কাজের মধ্যে যুক্ত তাদের তো 100% সাকসেস পাবেন, যারা কাজের মধ্যে যুক্ত না, আগামী দিন এমন দিন আসছে আপনাকে এনি how কাজ করতে হবে। সে ধর্মের কথা মানুন আর না মানুন, কর্মই ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম বলা আছে, কর্মই ধর্ম। ধর্ম মানে মানুষের ব্যাখ্যাটা অন্য, সাধারণ মানুষ ভাবে ধর্ম মানে বয়সে হবে, অমুক হবে তমুক হবে। শাস্ত্রদেবের মারা টোন করেই বলতো আমাদের, তোর বুদ্ধি বোঝার বুদ্ধি বিষয়, যার 9 হয় না তার 90 হবে না। তার কিছু পারলে না, কিছু অমুক করলে না, কিছু অ্যান্সার ঠিকঠাক দিতে পারলে না, এরকম বলে, যার 9 হয় না তার 90 হবে না। তাহলে আপনি কথা প্রসঙ্গে বলেন কেন শেষ বয়সে জপ তপ করবো, শেষ বয়সে ভ্রমণ করবো, শেষ বয়সে ঠাকুরের নাম করব। 9 না হলো 90, এই কথাটা সর্বকালীন সব কিছু ক্ষেত্রে কাজ। আজকে যেটা করতে পারছে না সেটা কালকে কিন্তু পারবে না, না বয়স থাকবে, না পেশেন্স থাকবে, না শারীরিক সেই অবস্থা থাকবে, কোনোদিন আর পারবেন না। তাহলে যেটা আজ নয় মানে একটা উদাহরণ, যেটা আজ সেটা আজ, সেটা কাল আর নয়। সুপর্ণা।
এবং আজকে আবারও বলে রাখি, যারা মনে করছেন এখন থেকে কন্ট্যাক্টের জন্য, তারা 9830143766 নম্বরে কন্ট্যাক্ট করে, যারা যারা মনে করছেন চেম্বারে পৌঁছতে চান, আগে নামটাকে বুকিং করার কাজ, তারপর চেম্বার। প্রত্যেক সপ্তাহের বুধবার রাসবিহারী এভিনিউ চেম্বার, প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায়, প্রত্যেক শুক্রবার শিয়ালদায়। এইভাবে আপনারা পৌঁছার সুযোগ পাচ্ছেন চেম্বারে। আর যদি মনে হচ্ছে যে যোগাযোগটা অনলাইন করবেন, তাহলে অনলাইন গাইডলাইন নেওয়ার জন্য একই নাম্বারে যোগাযোগ করে সেখানে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে পাঠিয়ে দিন আপনার পরিচয়, আপনার নাম, আপনার জিজ্ঞাসা, আপনার বার্থ ডেটা, আপনার দুহাতের একটি ছবি, আপনার গার্জিয়ানের নামের প্রথম অক্ষর, আর যেটা ফিস পারিশ্রমিকটা পাঠিয়ে দেওয়ার 48 ঘন্টার ভিতর নিজের প্রশ্নের যেটা রিপ্লাই সেটা আপনারা জানবেন।
আজ অনুষ্ঠানে অবধি দাদাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক দর্শক বন্ধুদের জানাবো ভালো থাকবেন প্রত্যেকে। নমস্কার।
নমস্কার।